ছেলেটা এখন আসতেছে না কেন? কখন যে আসবে ছেলেটা?
কাকু আমি এসে গেছি।
এসো বাবা, এসো এসো, তোমারই তো অপেক্ষা করছিলাম, কখন ধরে অপেক্ষা করছি। এসো বাবা এসো। তো আসতে কোনো অসুবিধা হয়নি তো?
তো বলছি বিরিয়ানি গরম গরম পাবো তো?
আরে হ্যাঁ রে হ্যাঁ, একদম গরম গরম। ওই দেখছো না উনুনে বসানো আছে বিরিয়ানি। একটু দাঁড়াও বাবা। কই রে ফুটি, এদিকে আয় তো, বাইরে বেরিয়ে আয় তো এদিকে।
কি বাবা বলো।
বলছি মা, এই ছেলেটাকে ভিতরে ঘরে নিয়ে যেত।
ঠিক আছে নিয়ে যাচ্ছি, কই এসো।
কি করতে চাইছো তুমি বলো তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
চুপচাপ থাক বানা, মদ খাওয়ার টাকা চাইছি, মদ খাওয়ার টাকা দিচ্ছিস? দেখ কি করছি দেখ, চুপচাপ থাক, শুধু দেখতে থাক। বেটার বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি খাওয়া বেটার বের করছি আমি।
কে কোথায় আছো গো? বাঁচাও গো, বাঁচাও! কে কোথায় আছো গো? বাঁচাও, আমার সর্বনাশ হয়ে গেল গো, বাঁচাও বাঁচাও! একটা ওই বুড়ো ছেলে আমার মেয়ের ঘরে সর্বনাশ করে দিল গো, বাঁচাও গো বাঁচাও, কে কোথায় আছো?
আরে কি হয়েছে কি? ওই কান্নাকাটি করছেন কেন?
আর কি বলবো গো, একটা আইবুড়ো ছেলে আমার মেয়ের ঘরে ঢুকে সব সর্বনাশ করে দিল গো। তোমরা বাঁচাও আমার মেয়েটাকে, বাঁচাও। এবার কি হবে, আমার মেয়েটাকে কে বিয়ে করবে? একটা আইবুড়ো ছেলে আমার মেয়ের ঘরে ঢুকে সব সর্বনাশ করে দিল গো।
কি বলো কি গো কাকু, কে সে ছেলেটা, কোথায়?
আর বাবা বলিস না রে, সে ছেলেটা এখনো ঘরেই আছে রে বাবা। বাইরে থেকে শিকলি বন্ধ করে রেখেছি, সে ছেলেটা এখনো ঘরেই আছে। তোরা বাঁচা বাঁচা আমার মেয়েটাকে বাঁচা।
আহ,
এতক্ষণ হয়ে গেল এখনো আসছে না কেন বিরিয়ানি নিয়ে? কখন আসবে? উহ, আর জিভটা থামানো যাচ্ছে না, জিভের জল একদম হচ্ছে মুখ থেকে পড়ে যাচ্ছে। কখন যে আসবে বিরিয়ানিটা নিয়ে, কখন খেতে পাবো?
এত বড় সাহস, নিয়ে আয় ছেলেটাকে বের করে দেখি সে কে।
এই বোকা চোদা, কি হচ্ছে সেখানে বা? অল্প বয়সে কুরকুরে উঠেছে না, আর কোনো মেয়ে পালি না, লাস্টে আমার মালটাকে এরকম কাজ করতে পারলাম আমার মালটার সাথে। তবে রে বেটা, তোর কিছু বলতে দিয়ে দাঁড়া। মর ওটাকে বল, আর আসবি বল, লে মার খা লে খা। দাদা ছেড়ে দাও, দাদা দাদা আমি বিরিয়ানি খেতে এসেছিলাম দাদা, ছেড়ে দাও ছেড়ে দাও দাদা, আমার কোনো দোষ নেই দাদা, দাদা আমি ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। লে মার খা লে, অল্প বয়সে বেটা কুরকুরে উঠেছে না, লে খা লে খা মার। দাদা ছাড়ো দাদা, ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগছে দাদা, লাগছে, ছাড়ো ছাড়ো। চল বেটা চল, বাইরে চল, চল বেটা, তোর কাজ পুলিশে দিব, চল চল। ওই বেটা ওই। কাকু ভালো বিরিয়ানি খাওয়ালে আমাকে কাকু, এরকম বিরিয়ানি খাওয়ালে কোনোদিন ভুলবো না কাকু। হুম, এরকম বিরিয়ানি খাওয়ালে যদি জানতাম আগে তাহলে কোনোদিন আসতাম না কাকু। ভালোই ফাঁসান ফাঁসালে আমাকে কাকু।
আরে এ তো রমেশের ছেলে, ওই পাড়ার রমেশের ছেলে। এই মদনা, যত ডেকে নে তো রমেশকে, দেখছি।
তোমরা কিছু একটা করো, আমার মেয়েটার কি হবে এবার, তোমরা কিছু করো একটা।
হ্যাঁ হ্যাঁ কাকু, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি ডেকে নিয়ে আসছি। কোথায় পাঠালে ছেলেটা বলো তো? এখন আসছে না ছেলেটা।
আরে আমি কেন পাঠাবো, তোমার ছেলেই বললো যে আমার বন্ধু বলেছে নাকি ওইবার একটা বিরিয়ানির দোকান খুলেছে, তাই বিরিয়ানি খেতে গেছে। আমি কেন পাঠাবো বলো তো?
না গিন্নি না, তার জন্য না, এখন দেশ দুনিয়ার অবস্থাটা খুব ভালো না, তাই বলছি আর কি।
তুমি শুধু শুধু টেনশন করো। আরে না না, কিছু হবে না।
এই কাকু, তোর ছেলে ধরা পড়েছে রে কাকু। ধরা পড়েছে মানে? তার মানে কি? চ না আমার সাথে চ, গেলে বুঝতে পারবি, চ। কি হয়েছে কি? আমার ছেলে কি করেছে? হ্যাঁ
এই রমেশ, তোর ছেলে সর্বনাশ করে দিয়েছে রে।
এ রমেশ, তোর ছেলে আমার ঘরে ঢুকে সব সর্বনাশ করে দিয়েছে রে। আমার আইবুড়ো মেয়ের ঘরে ঢুকে সব সর্বনাশ করে দিয়েছে। এবার আমার মেয়েটার কি হবে? আমার মেয়েটাকে কে বিয়ে করবে?
বেটাকে পুলিশে দাও, পুলিশে, বেটাকে পুলিশে দাও, তবে শিক্ষা পাবে একটা।
আহা, শুধু শুধু পুলিশ কেন? দাঁড়াও দাঁড়াও, এ ফুটো, ঘটনাটা কি হয়েছে রে খুলে বল তো একটু। বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা। আহা, খুলে বল না কি হয়েছে কি। বাবা, আমার বন্ধু ঝন্টু আছে না, ঝন্টু, সে বললো এই কাকুর বাড়িতে নাকি ভালো বিরিয়ানি পাওয়া যায়, তাই এসেছিলাম বিরিয়ানি খেতে। এখন কাকু নাকি বলছে আমি তার মেয়েকে কি করেছি, সব মেয়ে সবাই মিলে আমাকে মেরেছে। বাবা দেখো আমার কি অবস্থা করেছে। আমি কিচ্ছু করিনি বাবা, আমি শুধু বিরিয়ানি খেতে এসেছিলাম, দেখো কি করেছে মেরে।
শোনো রমেশ, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি একটা, রাজুর মেয়ের যে বিয়ে দিত পঞ্চাশ থেকে এক লাখ টাকা মতন খরচা হতো, তো এক লাখ টাকা দিতে হবে না, তুমি শুধু পঞ্চাশ হাজার টাকা দিও তবেই হবে। কি বলো সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বলেছে এটা।
না না, আমি অতটা দিতে পারবো না, বললেই হলো পঞ্চাশ হাজার টাকা, আমি তিরিশ হাজার টাকা দিতে পারবো। নিলে নাও, না নিলে অন্য কিছু ব্যবস্থা বলো।
ঠিক আছে, তিরিশ হাজার টাকা দিলে হবে।
কিন্তু আমার একটা শর্ত আছে, আজকে দিতে পারবো না।
আজকে পঞ্চাশ টাকা দিলে হবে।
চ রে বেটা বাড়ি চ, তোকে দেখছি আমি, তোর উল্টা পুল্টা কাজ করা, চ চ বাড়ি চ, তোকে আমি দেখছি বেটা, এমন মার মারবো না। বাবা আমি কিচ্ছু করিনি, আমি সত্যি বলছি বিরিয়ানি খেতে এসেছিলাম বাবা।
No, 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 no.